হিলিয়ামই হল আধুনিক যুগে ভারত থেকে আবিষ্কৃত একমাত্র মৌল। কিভাবে আবিষ্কৃত হয়েছিল হিলিয়াম জানব আজকের পর্বে। এটা কিন্তু দ্বিতীয় পর্ব, প্রথম পর্বের লিঙ্ক থাকলো ডেসক্রিপশনে। আপনারা শুনছেন Clock Tower. পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সময়ের বিভিন্ন মানুষের গল্প নিয়ে আসি আমরা প্রত্যেক সপ্তাহে, অর্থাৎ গল্প হলেও সত্যি। আমাদের আজকের পর্বটি আমরা বিনির্মাণ করেছি বিভা পাবলিকেশন প্রকাশিত লেখক গৌতম গঙ্গোপাধ্যায় রচিত আকাশে মেলেছি চোখ বইটির জ্যোতির্পদার্থবিদ্যার জন্ম অধ্যায় থেকে। আজ দ্বিতীয় পর্ব। লেখক গৌতম গঙ্গোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের নিউক্লিয়ার ফিজিক্সের অধ্যাপক। লিখেছেন বাংলা ভাষায় বহু বৈজ্ঞানিক গ্রন্থ। লেখালেখি ও অধ্যাপনার পাশাপাশি তিনি বিজ্ঞান চেতনা প্রসারেও কাজ করে চলেছেন অনবরত। লেখক বঙ্গীয় বিজ্ঞান পরিষদের বর্তমান কর্মসচিব। আমাদের এই প্রয়াসে পাশে থাকার জন্য আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাই লেখককে। তাহলে আর দেরি না করে চলুন শুরু করি আজকের পর্ব। বুঝলি, ভারত তখন পরাধীন। স্বাভাবিকভাবেই বিজ্ঞান গবেষণা ছিল মূলত শাসনের সুবিধা ও বিদেশি শাসকদের লাভের পরিমাণ বাড়ানোর লক্ষ্যে। সেই কারণেই geological survey, botanical garden, great trigonometric survey ইত্যাদির প্রয়োজন হয়েছিল। আমাদের কাহিনীতে মাদ্রাজ অবজারভেটরি বা পর্যবেক্ষণাগারের কথা আসবে। তার মূল দায়িত্বই ছিল ভারতবর্ষের পূর্ব উপকূলে জাহাজ চলাচলের সুবিধার জন্য জ্যোতির্বিদ্যা ও ভূগোলের চর্চা। এই রকমের কেজো বিষয়ের সঙ্গে সঙ্গে অনেক সময় মৌলিক জ্ঞানের চর্চাও ছিল। কখনো কখনো ব্যক্তিগতভাবে কেউ কেউ উদ্যোগও নিয়েছিলেন। আবার কখনো কখনো পরিস্থিতি এমন হয়েছিল যে ভারতে এসে গবেষণা করার রীতিমতো প্রয়োজন হয়ে পড়েছিল। সেই সময়ের কয়েকজন বিশিষ্ট জ্যোতির্বিজ্ঞানী এই কাজটার সঙ্গে যুক্ত ছিলেন। প্রথম যার কথা বলবো তিনি কিন্তু ব্রিটিশ নন, ফরাসি। তার নাম পিয়ের জুল জ্যানসেন। জন্মসাল আঠেরোশো চব্বিশ, মৃত্যু উনিশশো সাত। জ্যানসেন এক দুর্ঘটনার জন্য শৈশব থেকেই খোঁড়া। তা বলে তার উৎসাহে কিন্তু কমতি ছিল না কোনো কালে। পেরু থেকে ভারত পর্যন্ত তিনি নানা দেশে দৌড়ে বেরিয়েছেন। আমরা যে সময়ের কথা বলছি তখন এসব দেশে যেতে গেলে সমুদ্রযাত্রা ছাড়া আর কোনো উপায় ছিল না। তাতে সময় লাগতো অনেক, কষ্ট হতো। তবে সেসব মেনে নিয়েই পঙ্গু জ্যানসেন ভারতে এসেছিলেন আজ থেকে প্রায় দেড়শো বছর আগে, আঠেরোশো আটষট্টি সালে। তার কারণ কি? একা জ্যানসেন নয়, সেই বছর কয়েকটা বৈজ্ঞানিক অভিযানের গন্তব্য ছিল ভারতবর্ষ।
সে সময় কি এমন ঘটল যে বিশ্বশুদ্ধ বিজ্ঞানীরা ভারতে চলে এলেন?
আরে বলছি বলছি, শোন না মন দিয়ে।
এই যে পিয়ের জুল জ্যানসেনের কথা বললাম, এ কিন্তু সূর্য ছাড়া অন্য নক্ষত্রেরও বর্ণালী বিশ্লেষণ করেছিলেন। এমনকি তার নিজের তৈরি স্পেকট্রোস্কোপ তখন পৃথিবীর সবচেয়ে সেরা, বুঝলি। কিন্তু গবেষণার ক্ষেত্রে উল্লেখযোগ্য অনেক কাজ সত্ত্বেও ফ্রান্সে তিনি বিশেষ গুরুত্ব পাচ্ছিলেন না। তাতে অবশ্যই তিনি দমে যাননি। আঠেরোশো তেষট্টি সালেই জ্যানসেন ভাবলেন, পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সময় সূর্যের কেন্দ্রীয় অংশ ঢাকা পড়ে যায়, ঠিক তখনই তাহলে বাইরের অংশের বর্ণালী বিশ্লেষণ করা সম্ভব। পরের পূর্ণগ্রাস সূর্যগ্রহণ পাঁচ বছর পরে আঠেরোশো আটষট্টি সালের আঠেরোই আগস্ট। দক্ষিণ ভারত থেকে সেবার পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখা গিয়েছিল। সেই কারণেই আঠেরোশো আটষট্টি সালে ইউরোপ থেকে ভারতে একাধিক বিজ্ঞান অভিযান পাঠানো হয়। ফ্রান্সের অভিযানের একমাত্র সদস্য ছিলেন জ্যানসেন। পূর্ণগ্রাস যে শুধু ভারত থেকেই দৃশ্যমান হওয়ার কথা তা নয়, থাইল্যান্ডের তখন নাম ছিল শামদেশ। সেখানকার রাজা ইংরেজ ও ফরাসি বিজ্ঞানীদের সূর্যগ্রহণ দেখতে আমন্ত্রণ জানান। এখন ফ্রান্সের মূল অভিযান যায় সেই শ্যাম দেশে। আসলে এই জ্যানসেন সেই অভিযানের অন্য বিজ্ঞানীদের কাছে খুব একটা গ্রহণযোগ্য ছিলেন না, তাই তিনি ভারতের উদ্দেশ্যে রওনা হলেন। শুধু যে ফরাসিরাই সূর্যগ্রহণের সময় বৈজ্ঞানিক পর্যবেক্ষণের কথা ভেবেছিলেন তা কিন্তু নয়, ব্রিটিশ বিজ্ঞানীরাও উৎসাহিত ছিলেন। ইংল্যান্ডে নরম্যান লকিয়ার গোড়াতে ছিলেন এক শখের জ্যোতির্বিদ, কিন্তু নিজের চেষ্টাতে তিনি বিজ্ঞানী মহলে বেশ সম্মান আদায় করে নিয়েছিলেন। তার কৌতূহলের বিষয় ছিল সৌরশিখা ও সৌর কলঙ্ক। কখনো কখনো সূর্য থেকে বাইরের দিকে উত্তপ্ত গ্যাস থামের আকার ধারণ করে বেরিয়ে আসে, একেই বলে সৌরশিখা। লকিয়ার এই লাল রঙের সৌরশিখার ছবি তুলতে চাইছিলেন। পূর্ণগ্রাস গ্রহণের সময়ই একে ভালোভাবে দেখা যায়, কিন্তু তার জন্য তো পূর্ণগ্রাস সূর্যগ্রহণ যেখানে হয়, যখন হয়, সেখানে যন্ত্রপাতি নিয়ে দৌড়াতে হবে। সে সময় তা মোটেও সহজ কাজ নয়। সৌরকলঙ্কের তাপমাত্রা সূর্যের বাইরের তলের অন্য জায়গার থেকে বেশি না কম, সেই নিয়েও বিজ্ঞানীদের মধ্যে বিতর্ক চলছিল। বর্ণালী বিশ্লেষণের মাধ্যমে এই তর্কের নিরসন আদতেই করা সম্ভব। যদি সৌরকলঙ্কের তাপমাত্রা বেশি হয়, তাহলে সেখানকার বর্ণালীর চরিত্র শোষণ নয়, নিঃসরণ বর্ণালীর মতো হবে। সৌরকলঙ্ক তো আবার গ্রহণের সময় দেখা যাবে না। এইসব কারণে লকিয়ার সূর্যগ্রহণ ছাড়া অন্য সময়েও সূর্যের বর্ণালী বিশ্লেষণেরও চেষ্টা করেছিলেন। ভারতে ব্রিটিশ সৈন্যবাহিনীর অফিসার জেমস ফ্রান্সিস টেন্যান্ট জ্যোতির্বিদ্যাতে উৎসাহিত হয়ে পড়েন এবং মাদ্রাজ অবজারভেটরির অস্থায়ীভাবে দায়িত্ব নেন। তিনি এক প্রবন্ধ লিখে আঠেরোশো আটষট্টি সালের সূর্যগ্রহণের প্রতি ইউরোপের বিজ্ঞানীদের দৃষ্টি আকর্ষণ করেন। বিশেষ করে সেবারের পূর্ণগ্রাসের স্থায়িত্ব ছিল প্রায় ছ মিনিট, যা সূর্যের বাইরের অংশের কয়েকটা ছবি তোলার জন্য মোর দ্যান এনাফ। ইংল্যান্ডের রয়্যাল সোসাইটি টেন্যান্টেরই নেতৃত্বে ব্রিটিশ বিজ্ঞানীর দলকে গ্রহণ পর্যবেক্ষণের জন্য পাঠায়।
পর্যবেক্ষণের জায়গা হিসাবে টেন্যান্ট বেছে নেন মাদ্রাজ প্রেসিডেন্সির, অর্থাৎ সেখানকার তামিলনাড়ুর শহর গুন্টুরকে। সেই সময় পূর্ব উপকূলে বৃষ্টির সম্ভাবনা কম, পশ্চিম উপকূলে তা অনেকটাই বেশি। এছাড়া আরও একটা দল গিয়েছিল জমাখান্দি, তার নেতৃত্বে ছিলেন লেফটেন্যান্ট জন হার্শেল। এই জনের ঠাকুরদা উইলিয়াম হার্শেলের সঙ্গে কিন্তু আমাদের আগেই সাক্ষাৎ হয়েছিল, তাই তোমরা যারা সে পর্ব শোনোনি আই বাটনে লিঙ্ক থেকে সে পর্ব শুনে নিতে পারো। এছাড়া আরও এক ব্রিটিশ দল ছিল বিজাপুরে, তার নেতৃত্বে ছিলেন ক্যাপ্টেন হেগ। এই জামখান্দি আর বিজাপুর আধুনিক কর্ণাটক রাজ্যে অবস্থিত। জ্যানসেনও পছন্দ করলেন গুন্টুরকেই। এক ফরাসি ব্যবসায়ীর বাড়ি ছিল গুন্টুরের সবচেয়ে উঁচু জায়গায়, সেখানেই তিনি তার যন্ত্রপাতি বসালেন। টেন্যান্ট বেছেছিলেন গুন্টুরের কালেক্টরের বাড়ি। ঘটনাচক্রে এই দুই জায়গার মধ্যে দূরত্ব ছিল এক কিলোমিটারেরও কম।
অনেক আগে তুমি আরেকজন জ্যোতির্বিজ্ঞানীর নাম বলেছিলে যিনি ভারতে এসেছিলেন, কি পিকসন যেন?
<laughs> পিকসন নয়, পিকসন নয়, পগসন, নরমান রবার্ট পগসন। তিনি টেন্যান্টের জায়গায় মাদ্রাজ অবজারভেটরির দায়িত্ব নিয়েছিলেন। পগসন জ্যোতির্বিদ হিসেবে ছিলেন যথেষ্টই সফল। তিনি জ্যোতিষ্কদের উজ্জ্বলতার মাপার যে স্কেল চালু করেছিলেন তা আজও আমরা ব্যবহার করি। ভারতে এসেই তিনি দূরবীন দিয়ে পাঁচ পাঁচটা গ্রহাণু আবিষ্কার করেছেন। রয়্যাল অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটির সভাপতি ও অ্যাস্ট্রোনমার রয়্যাল জর্জ এইরির সঙ্গে পগসনের সম্পর্ক ভালো ছিল না। খুব সাধারণ অবস্থা থেকে নিজের চেষ্টায় লেখাপড়া শিখেছিলেন বলে বিজ্ঞানী সমাজে পগসন খুব একটা পাত্তা পেতেন না। এদিক দিয়ে জ্যানসেনের সঙ্গে কিন্তু তার অনেক মিল আছে। দুজনের মধ্যে আরও অনেক মিল ছিল। ফরাসি বিজ্ঞানীদের দলে জ্যানসেন ছিলেন অপাঙ্ক্তেয়, আবার রয়্যাল সোসাইটির দলেও পগসনকে নেওয়া হয়নি। কিন্তু পগসন দমে যাননি। তিনি ইংল্যান্ড থেকে একটা ভালো স্পেকট্রোস্কোপ জোগাড় করলেন। এবার একটা জায়গা বাঁচতে হবে, আবার গ্রহণ পর্যবেক্ষণের খরচ আছে, কিন্তু পগসন সেজন্য কোনো অর্থ সাহায্য পাননি। ওদিকে মাদ্রাজ পূর্ণগ্রাসের আওতায় পড়ছে না, তবে মুসলিপত্তনম বলে আর একটা সমুদ্র তীরের শহর পড়ছে। তার আধুনিক নাম ছিল মছলিপত্তনম। তার কয়েক বছর আগে শহরটা এক সাইক্লোনে এবং সমুদ্রের জলোচ্ছ্বাসে ধ্বংস হয়ে গিয়েছিল। তারপর থেকেই সেখানে একটা আবহাওয়া অফিস বানানোর কথা চলছিল। পগসন ঠিক করলেন একসঙ্গে দুটো কাজ করবেন। মছলিপত্তনমে আবহাওয়া পর্যবেক্ষণের জন্য যন্ত্র বসাতে যাবেন, আর একই সঙ্গে সূর্যগ্রহণও দেখা যাবে। সঙ্গে নিলেন মাদ্রাজ সিভিল সার্ভিসেসের অফিসার সি জি ওয়াকার ও রেলের ইঞ্জিনিয়ার জি কে উইন্টারকে। গুন্টুর থেকে মছলিপত্তনম পঁচাত্তর কিলোমিটার দূরে। মাদ্রাজে পর্যবেক্ষণাগারের পরিবেশ ছিল অত্যন্ত অস্বাস্থ্যকর। পগসনের স্ত্রী সেই সময়ই কলেরাতে আক্রান্ত হয়েছিলেন। তাকে রেখেই পগসন রওনা হয়েছিলেন।
বছরখানেক অসুখে ভোগার পর পগসনের স্ত্রী মারা যান। তার অসুস্থতার প্রভাব কিন্তু পগসনের কাজের উপর পড়েছিল। যাই হোক, গ্রহণের দিন কয়েক আগে থেকেই সবাই প্রস্তুত, কিন্তু সকলেরই মনে ভয়, কারণ আগস্ট মাস ভারতে ভরা বর্ষাকাল, আকাশে মেঘ আছে, তাই গ্রহণ দেখা দেবে তো। কিন্তু সকাল থেকেই গুন্টুর বা মছলিপত্তনমের আকাশ পরিষ্কার হয়ে গেল। জামখান্দি বা বিজাপুরের আকাশের মেঘও পূর্ণগ্রাসের সময় কেটে গিয়েছে। সকলেরই যন্ত্রপাতি সূর্যের কিনারার দিকে তাক করে রাখা। জ্যানসেন এবং টেন্যান্ট গুন্টুরে দেখতে পেলেন দুটি লাল রঙের সৌরশিখা। তার থেকে বেরোনো আলোর বিশ্লেষণ করে দেখলেন তাদের ধারণাই ঠিক। বাইরের দিকের উজ্জ্বল বর্ণালীতে উজ্জ্বল পশ্চাৎপটের উপর কালো দাগের বদলে দেখা দিয়েছে কালো পশ্চাৎপটের উপর উজ্জ্বল রেখা। অর্থাৎ তাঁরা সূর্যের বাইরের দিকের উত্তপ্ত গ্যাস থেকে বেরোনো আলো দেখতে পেয়েছেন। হাইড্রোজেনের রেখা দেখেছেন, আর দেখতে পাচ্ছেন সোডিয়ামের রেখা। জামখান্দিতে জন হার্শেলও একই রেখা দেখতে পেলেন। একমাত্র পগসনের সন্দেহ হল। তিনি লিখলেন, হলুদ রেখাটা ঠিক সোডিয়ামের রেখার অবস্থানে নাও থাকতে পারে। যদি সেটা ডি রেখা না হয় তাহলে অন্য কোনো মৌলিক পদার্থের রেখাও হতে পারে। হেইগো বিজাপুরে সৌরশিখা দেখতে পেলেন, তবে হেইগের স্পেকট্রোস্কোপ ছিল কম শক্তির, সেখানে হলুদ রেখা দেখা দিল না।
আবার একটা অন্য মৌলের হদিশ কি পক্সন পেয়েছিলেন?
ঠিক তাই, পৃথিবীতে এই মৌলখানা প্রথম ভারতেই চিহ্নিত হয়েছিল। পূর্ণ সূর্যগ্রহণের স্থায়িত্ব ছিল ছ মিনিট। তারপরেই আবার সূর্যের তীব্র আলো বেরিয়ে এলো। টেন্যান্ট বা পক্সন যন্ত্রপাতি গুটিয়ে রওনা দিলেন। জ্যানসেন আরও কয়েকদিন গুন্টুরে ছিলেন। তিনি নিঃসরণ রেখার তীব্রতা দেখে অবাক হয়ে গিয়েছিলেন। তার মনে হল, যদি তার দেখা সৌরশিখা দুটি পরের দিনও থাকে, তাহলে সূর্যের ঠিক বাইরে স্পেকট্রোস্কোপ তাক করে হয়তো তাদের নিঃসরণ বর্ণালী দেখা সম্ভব। এমনিতে সূর্যের আলোর তীব্রতা খুব বেশি, কিন্তু আগে তিনি ভেবেছিলেন যে বর্ণালী বিশ্লেষক ব্যবহার করে সেটাকে অনেক জায়গায় ছড়িয়ে দেওয়া যায়। শিখা দুটো কোন জায়গায় দেখা গেছে সেটা তিনি ভালো করেই মেপে রেখেছিলেন। সে সময় সৌরশিখার স্থায়িত্ব নিয়ে কারোরই কোনো ধারণা ছিল না, কারণ একমাত্র পূর্ণগ্রাস গ্রহণের সময়ই তাদের দেখা যেত। পরের দিন সকালবেলা জ্যানসেন সত্যি সত্যি সৌরশিখার বর্ণালী দেখতে পেলেন। শুধু সেদিন নয়, দশই সেপ্টেম্বর গুন্টুর ছাড়ার আগে পর্যন্ত তিনি এভাবে বারবার নিঃসরণ বর্ণালী দেখতে পেয়েছিলেন। তিনি এক চিঠিতে প্যারির বিজ্ঞান একাডেমিকে সূর্যগ্রহণ ছাড়াও নিঃসরণ বর্ণালী দেখার কথা জানালেন।
চিঠিটা লিখেছিলেন উনিশে সেপ্টেম্বর, আর প্যারিতে তা পৌঁছল চব্বিশে অক্টোবর। এরপর তিনি এলেন কলকাতায়। এসে দেখলেন ফরাসি সরকার তাকে লিজিয়ন অফ অনার সম্মানে ভূষিত করেছে। অন্য ফরাসি বিজ্ঞানীরা তাকে পছন্দ করতেন না বলে তিনি একাই ভারতে এসেছিলেন, আর সেটাই কিন্তু তার কাছে সাপে বর হয়ে দাঁড়ালো। এত স্বাধীনভাবে কাজ করার সুযোগ থাইল্যান্ডে হয়তো জ্যানসেন পেতেন না। চব্বিশে অক্টোবর আরও একটা খবর প্যারির একাডেমিতে পৌঁছেছিল। অসুস্থতার জন্য লকিয়ার সূর্যগ্রহণ দেখতে যাননি কোথাও। তিনি একটা খুব শক্তিশালী স্পেকট্রোস্কোপ বানাতে দিয়েছিলেন, সেটা হাতে আসে সেই বছরের ষোলোই অক্টোবর। তা দিয়ে তিনি সূর্যের দিকে তাক করে জ্যানসেনের মতোই সৌরশিখার নিঃসরণ বর্ণালী দেখতে পেয়েছিলেন। তিনি রয়্যাল সোসাইটিকে লিখলেনও সেই পর্যবেক্ষণের কথা, প্যারির একাডেমিকেও জানালেন। ছাব্বিশে অক্টোবর ফরাসি একাডেমির সভায় পরপর দুজনের বক্তব্যই ধরা পড়ল। দুজনকেই যৌথভাবে সৌরশিখা পর্যবেক্ষণের এই নতুন পদ্ধতির উদ্ভাবক বলে স্বীকৃতি দেওয়া হল। সে বছরের সূর্যগ্রহণ কিন্তু অন্য এক কারণেও অনেক বেশি স্মরণীয়, কিন্তু তার উল্লেখ জ্যানসেন বা লকিয়ারের ফরাসি একাডেমির কাছে পাঠানো রিপোর্টে পাওয়া যাবে না। তার প্রথম সংকেত ছিল পার্কসনের রিপোর্টে, যেখানে তিনি বলেছিলেন যে হলুদ রেখাটা সোডিয়ামের নাও হতে পারে। পার্কসন তার স্ত্রীর অসুস্থতা নিয়ে খুবই বিব্রত ছিলেন, সে কারণেই সম্ভবত তার সূর্যগ্রহণ পর্যবেক্ষণের রিপোর্টও লিখতে দেরি হয়েছিল। যদিও সেই রিপোর্ট কোনো গবেষণা পত্রিকাতে কখনোই ছাপা হয়নি, বরং তিনি নিজের খরচে মাদ্রাজ অবজারভেটরি থেকে ছাপিয়েছিলেন।
তাহলে ওই হলুদ রেখাটা কিসের ছিল?
পার্কসনের রিপোর্ট লকিয়ার পড়েছিলেন। তার মনে হলুদ রেখার বিষয়টা দাগ কেটেছিল, কিন্তু তার স্মৃতিতে বিষয়টা গুলিয়ে যায়। তিনি মনে করেছিলেন জ্যানসনের রিপোর্টেই সেই কথাটা পেয়েছিলেন। অনেক বছর পর নিজের ভুল সংশোধন করেছিলেন। লকিয়ার পর্যবেক্ষণ চালিয়ে যান এবং সেই বছরই নভেম্বর মাসের পনেরো তারিখ নিশ্চিত হলেন যে সৌর বর্ণালীতে যে হলুদ রেখা দেখা যাচ্ছে তা সোডিয়ামের জন্য নয়। জ্যানসেন তখন সিমলাতে। তিনি তার বর্ণালী বিশ্লেষককে সামান্য পরিবর্তনের মাধ্যমে সৌরশিখা দেখার আরও উপযোগী করে তুলেছেন। তিনিও ডিসেম্বর নাগাদ বুঝতে পারলেন যে আগে তিনি ভুল করেছিলেন, হলুদ রেখা সোডিয়ামের ডি রেখার সঙ্গে মিলছে না। লকিয়ার তার গবেষণা থেকে নিশ্চিত হলেন যে সৌর নিঃসরণ বর্ণালীর এই হলুদ রেখা আসলে কোনো নতুন এক মৌলিক পদার্থের চিহ্ন।
সূর্যের গ্রিক নাম হিলিয়স, তার থেকে তিনি এই নতুন মৌলটির নাম দিলেন হিলিয়াম। অনেক বিজ্ঞানী অবশ্য এই নতুন মৌলিক পদার্থের অস্তিত্ব নিয়ে নিশ্চিত ছিলেন না। বর্ণালী বীক্ষণ থেকে নতুন মৌলিক পদার্থ আগেই আবিষ্কার হয়েছে, কিন্তু তাদের সবাইকেই পৃথিবীতে পাওয়া গেছে। হিলিয়ামের কোনো চিহ্ন পৃথিবীতে পাওয়া যাচ্ছিল না। অবশেষে আঠেরোশো পঁচানব্বই সালে ইংরেজ বিজ্ঞানী উইলিয়াম র্যামজে ক্লেভিয়াইট নামের এক খনিজ পদার্থ বিশ্লেষণ করে হিলিয়ামের চিহ্ন খুঁজে পান। আসলে হিলিয়াম নিষ্ক্রিয় গ্যাস, তাই তা সাধারণভাবে যৌগ গঠন করে না। অন্যদিকে হিলিয়াম খুব হালকা, পৃথিবীর আকর্ষণ তাকে আটকে রাখতে পারেনি, তাই আমাদের বায়ুমণ্ডলে হিলিয়ামের চিহ্ন পাওয়া যায় না। তেজস্ক্রিয়তাতে হিলিয়াম তৈরি হয়, সেটাই পৃথিবীতে এই মৌলের একমাত্র উৎস। মহাবিশ্বে কিন্তু ব্যাপারটা ঠিক উল্টো। আমরা এখন জানি যে সেখানে আমাদের জানা পদার্থের মধ্যে প্রায় চুয়াত্তর শতাংশ হল হাইড্রোজেন আর চব্বিশ শতাংশ হল হিলিয়াম। সে কথা অবশ্যই লকিয়াররা কেউ জানতেন না। আমাদের সূর্যের চার ভাগের এক ভাগ হিলিয়াম দিয়ে তৈরি হলেও বর্ণালীতে তার চিহ্ন খুঁজে পেতে এত কষ্ট কেন হয়েছিল তা বুঝতে লেগে যাবে প্রায় আরও তিন দশক। এবং অবশেষে আমাদের মেঘনাদ সাহার আবিষ্কৃত সমীকরণ থেকেই বিষয়টা পরিষ্কার হবে। এসব অবশ্য বিজ্ঞানীদের অনেক পরের গবেষণার ফল। সে যাই হোক, হিলিয়ামই হল আধুনিক যুগে ভারত থেকে আবিষ্কৃত একমাত্র মৌল। হিলিয়ামের প্রথম চিহ্ন দেখেছিলেন পগসন, জ্যানসেন বিষয়টা বুঝেছিলেন কিছুটা পরে। লকিয়ার পগসনের রিপোর্ট অনুসরণ করে নতুন মৌলের কথা প্রথম বলেছিলেন, কিন্তু তিনি ভুল করে পগসনের বদলে জ্যানসেনের কথা বলেছিলেন। পরে আঠেরোশো ছিয়ানব্বই সালে লকিয়ার নেচার পত্রিকায় সঠিক ইতিহাসটা লিখলেও তা সম্ভবত কারো নজরে পড়েনি। ইংল্যান্ডের প্রতিষ্ঠিত বিজ্ঞানীদের সঙ্গে মনোমালিন্যের জন্য পগসন তাঁর প্রাপ্য স্বীকৃতি কখনোই পাননি। আশ্চর্য হল এই যে সূর্যে হিলিয়ামের আবিষ্কারের কাহিনী সবাই ভুলে গিয়েছিল। উনিশশো চার সালে উইলিয়াম র্যামসে নিষ্ক্রিয় গ্যাস আবিষ্কারে তাঁর কৃতিত্বের স্বীকৃতি হিসেবে রসায়নে নোবেল পুরস্কার পেয়েছিলেন। তিনিও নোবেল বক্তৃতায় বলেছিলেন জ্যানসেনই সূর্যে হিলিয়ামের চিহ্ন প্রথম দেখেছিলেন। উইকিপিডিয়ার মতো অনেক জায়গায় আছে যে ফরাসি একাডেমিতে একই দিনে লকিয়ার ও জ্যানসেনের যে রিপোর্ট দুটো পৌঁছায় তাতেই নতুন মৌলর কথাটা লেখা ছিল। নোবেলজয়ী বিজ্ঞানী সুব্রমণিয়াম চন্দ্রশেখর অবশ্য উনিশশো সাতচল্লিশ সালেই সঠিক ইতিহাসটা লিখেছিলেন, কিন্তু আজও এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকাতে হিলিয়ামের আবিষ্কর্তা হিসেবে জ্যানসেনের নামই লেখা আছে।
কি কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই জানান কমেন্টে। দ্বিতীয় পর্ব নিয়ে আমরা আসছি আগামী সপ্তাহে, দেখতে ভুলবেন না কিন্তু। আমাদের প্রত্যেক পর্ব তৈরির পেছনে থাকে আমাদের একাধিক সদস্যদের কঠোর পরিশ্রম। আপনার ছোট্ট একটা লাইক সেই পরিশ্রমকে দিতে পারে অনেক অনেক ভালোবাসা। তাই অবশ্যই পর্বটি লাইক করে আমাদের আরও ভালো ভালো পর্ব তৈরি করতে উৎসাহিত করুন। বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিন এই পর্ব আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। আজকের পর্ব পাঠে ছিলাম আমি শঙ্খ, তিতলির চরিত্রে Barnisha, script Kaushik Roy, sound design Shankha, cover Suchismita, video edit invisible man. আগামী সপ্তাহে আমরা আসছি আরও একটি নতুন পর্ব নিয়ে। সঠিক সময়ে তাই নোটিফিকেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি। তাহলে দেখা হচ্ছে আবার পরের শুক্রবার ঠিক রাত নটায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।